প্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি করে বাংলালিংক সিমের ইনকামিং কলগুলোকে বন্ধ করবেন। আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে অফিস আদালতে বসে ইনকামিং কলগুলোকে বন্ধ করা, সেক্ষেত্রে আমরা এই ডায়ালার কোডটি ব্যবহার করতে পারি। চলেন দেখে নেই কোডগুলো। এই কাজটি করার জন্য প্রথমে আমরা ডায়ালার অপশনে চলে যাব। এরপরে আমরা ডায়াল করে নিব star two one star zero one nine hash. এবার কল অপশনে দিয়ে দিব। কিছুক্ষণ পর একটি নোটিফিকেশন আসবে। আপনারা কিন্তু অবশ্যই বাংলালিংক সিম দিয়ে এই ডায়ালার কোডটি উঠায় বাংলালিংক সিম দিয়ে আপনাদের কল দিতে হবে। এ সময় আমাদের একটু ওয়েট করতে হবে। বারবার রিফ্রেশ করার পরে দেখতে পারবো একটি ফিরতি নোটিফিকেশন আসবে। তার মানে আমাদের কল ফরওয়ার্ডিং অন হয়ে গেছে। টাইমে আমাদের কেউ কল দিলে কিন্তু আর কলে পাবে না, মানে তার ফোন দিয়ে কলটি ঢুকবে না আপনার ফোনে। আবার যদি আমরা পুনরায় অবস্থায় ফিরে যেতে চাই, আগের মতো করতে চাই, তখন আমাদের আবার ডায়াল করতে হবে হ্যাশ টু অন হ্যাশ দিয়ে বাংলালিংক সিম দিয়ে কল অপশনে যেতে হবে। এই দেখেন এমএমআই কোড স্টার্টেড, তার মানে আমার কিন্তু পুনরায় আগের অবস্থায় চলে গেছে। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।